মাশাআল্লাহ, এই যে রিফাতে খেজুর বিতরণ করতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে, এই যে, এই যে। রিফাতে এখন মক্কাতে খেজুর বিতরণ করতেছে। নেন, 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 সবাই নেন, সবাই নেন। মাশাআল্লাহ। নেন, নেন। আল্লাহু আকবার। ওয়ালাইকুম আসসালাম। এই যে ঘড়ির টাওয়ার, এই যে রিফাতে খেজুর বিতরণ করতেছে। এই যে তোতা ভাই, মাশাআল্লাহ। মামু নেন, মামু নেন, মামু নেন। এই যে আলহামদুলিল্লাহ, এই যে রিফাতের সাথে সবাই সাক্ষাৎ করতেছে, দেখা করতেছে। আলহামদুলিল্লাহ। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। এই যে প্রবাসী ভাইরা রিফাতের সাথে দেখা সাক্ষাৎ করতেছে। এই যে, এটা হইলো মেসফালা ইব্রাহিম খলিল রোড, মেসফালা ইব্রাহিম খলিল রোড। ওই যে রিফাতে চলে গেছে খেজুর দোকানে। হ্যাঁ? রিফাতের পক্ষ থেকে আজকে হাজী সাহেবদের, রিফাতের পক্ষ থেকে হাজী সাহেবদেরকে খেজুর বিতরণ করতেছে। আলহামদুলিল্লাহ। এই যে আমাদের প্রিয় প্রিয় ভাইরা, এটা হচ্ছে আসরের পরের সময়। আলহামদুলিল্লাহ। এই যে রিফাতের ওস্তাদ, এই যে ভাইরা আসলো, সবার সাথে দেখা সাক্ষাৎ করি খুবই ভালো লাগলো। আলহামদুলিল্লাহ। এই যে আমি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। এই যে প্রিয় প্রবাসী ভাইরা, ভাইদের সাথে এই যে দেখা সাক্ষাৎ করার জন্য আসছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মবরুক, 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 মবরুক। হ্যাঁ, মামু আছে, মামু আছে। হ্যাঁ, এই যে আমিও আছি, আমিও আছি, আলহামদুলিল্লাহ। সবাই রিফাতের সাথে দেখা সাক্ষাৎ করতেছে। হ্যাঁ, আসো, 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 কাম, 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 কাম। মাশাআল্লাহ।
হ্যাঁ, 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 সবাই খেজুর নেন। মাশাআল্লাহ। এই যে, হ্যাঁ রিফাত, হ্যাঁ তুমি খাও, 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 খাও। আর এই যে আমি, মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই ভিড় করতেছে। সাই যাই, রিফাতের তো দেখা হতো না। একটু সাইডে যান, সাইডে যান। ইলিশ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই আস্তে, এই, এই সাইডে যান, এই সাইডে যান। পরে সবার সাথে। হ্যাঁ, এই যে।
ক্লিক করতে কত সময় লাগে?
ওই লোকে ছবি উঠে, ঘুরতে নেমে সব উঠে। আরে ভাই।
দেন, আমি একটা খাই, দেন। বিসমিল্লাহ।
আনোয়ার বাবু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
জি, জি, সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ। এখন আমরা কবুতরের মধ্যে আছি। ইলিশ, ইলিশ, ইলিশ।